আমি অ্যাডভোকেট মোহাম্মদ শাহ আলম শামীম। আমি এক যুগের অধিক সময় ধরে কলেজ হইতে ছাত্র রাজনীতি শুরু করে নারায়ণগঞ্জ ছাত্র সংসদের সদস্য হিসাবে 2002 সাল থেকে অদ্য পর্যন্ত জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শ গড়া সৈনিক হওয়ার চেষ্টা করিতেছি। আমি 1/11-এর সময় রাজপথে ছিলাম এবং সেই দরুন রফিকুল ইসলাম রতন সাহেব আমাকে খালেদা জিয়া তারেক রহমান মুক্তি পরিষদের তৎকালীন সময় 2012 সালে আমাকে যুগ্ম সাধারণ সম্পাদক নারায়ণগঞ্জ জেলার পদে নিয়ে কমিটি প্রদান করলে আমি তখন থেকে খাটাখাটনি করে এবং এই পরিবারের প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের পরিবার সহ জাতীয়তাবাদী দল বিএনপিকে মনের মধ্যে ধারণ করে এবং সত্যনিষ্ঠার সাথে কাজ করে আসছি। সেই স্বরূপ 2024 সালে আমাকে জেলার সাধারণ সম্পাদক পদে পদান্বিত করা হয় এবং আমি নারায়ণগঞ্জ আইনজীবী ফোরামের 12 সালের পর থেকে সহ সাংগঠনিক সম্পাদক এবং 2022 সালে নির্বাচিত কমিটির মধ্যে আমি আইন ও গবেষণা বিষয়ক সম্পাদক হিসাবে দলীয় যতগুলো অনুষ্ঠান হয়েছে প্রত্যেকটি অনুষ্ঠানে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ছিলাম। আমি ফোরামের সাথে, ফোরাম আমার একটি পরিবার, ফোরাম আমার একটি পরিবার। আমি এই ফোরামের মাধ্যমে এবং আমার ফোরামের বাইরেও বিএনপি দলের যেই সহকারী সংগঠন এবং যুবদল সহ আমার এলাকার যতগুলা কাজ আছে, কাজের ক্ষেত্রে বস্তুনিষ্ঠার সাথে সৈনিক হিসাবে আদর্শবান একজন কর্মী হিসাবে কাজ করার চেষ্টা করেছি। সেই চেষ্টার মধ্যে আজ কিছু সংখ্যক লোক হয়তোবা আমার বিপক্ষে তারা হইতাছে অপপ্রচার চালাইতেছে বিভিন্ন পত্রিকার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে। আপনারাও জানেন যে অনেক কথাগুলো লেখা হচ্ছে। আমি এই লেখাগুলার তোয়াক্কা করি না। আমি আমার দেশের দল, আমার প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আদর্শ, তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান সাহেবের পথ ধরে এবং স্থানীয় যারা নীতি নির্ধারক আছে আমাদের আইনজীবী ফোরাম নারায়ণগঞ্জ জেলার কেন্দ্রীয় কমিটি এবং আমাদের জেলা মহানগরের যত লিডারশিপ আছে তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আমি দেখেছি যে মূল স্রোতের বাইরে গিয়ে কোনো দিন কেউ ক্ষান্ত হন নাই এবং ভালো কোনো অবস্থানে যান নাই। তাই আমিও মূল স্রোতের বাইরে যেতে চাই না। আমি আমার পরিবারের মধ্যেই ফিরে এসেছি। আমার ফোরামের হয়ে আমি কাজ করব এবং এর মধ্যে যত বাধাই আসুক, আমার ফোরামের নেতৃবৃন্দ সরকার হুমায়ুন কবির, আমাদের জেলা পিপি জাকির হোসেন সাহেব, শাখাত হোসেন খান সাহেব, টিবু ভাই, মামুন ভাই সহ আজাদ সাহেব এবং অনেকেই আমাকে বলেছে যে তুমি তোমারভাবে কাজ করো, আল্লাহ তো তোমাকে কখনো মুখ ফিরাবে না, তুমি দুর্দিনে ছিলা। আমি সেই পথ ধরেই আমি এখনও এগিয়ে যাচ্ছি, ভবিষ্যতেও যাব। যদি কখনো কোনো সময় মনে হয় রাজপথে যে আমার জীবন দেওয়ার, সেই জন্য আমি প্রস্তুত আছি, এক পাও পিছু হটব না। যার কারণে এই বিএনপির স্থায়ী কমিটির নেতৃবৃন্দ সহ দলীয় আমাদের জেলা, মহানগর এবং জাতীয়বাদী আইনজীবী ফোরাম narayangonj এর প্রত্যেক নেতাদের এই বিশেষ অনুরোধে আমি আমার পদ থেকে সরে এসেছি এবং আমি হুমায়ুন আনোয়ার পরিষদকে নিয়মিত নির্বাচন আগ পর্যন্ত আমি তাদের সাথে মাঠে থেকে কাজ করব, তাদের ভোট চাবো এবং আমি চাই আমার মন থেকে দলের পক্ষে নির্ধারিত যে প্রার্থীগণ তারা যাতে নির্বাচিত হয়ে আসে সেই জন্য তাদের শুভকামনা রইল এবং বিজয়ের আশা ইনশাল্লাহ আমরা 28 তারিখে দেখাতে পারবো। আমার নেতা তারেক সাহেবকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমাদের ক্ষেত্রে যদি কিছু মনমালিন্য না হইতো, তারেক সাহেব সহ স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার কাউসার কামাল সাহেব, জয়নাল আবেদিন স্যার সহ মোহাম্মদ আলী স্যার সহ অনেকেই জানতেন না ব্যাপারটা, তারা জেনেছেন, তারা আমাদের আশ্বস্ত করেছেন এবং ভারের ক্ষেত্রে সবাই নীতিগত সিদ্ধান্ত নিবে সেই আশা ব্যক্ত রেখে এবং দলের ক্ষেত্রে যাতে আমরা জয় আনতে পারি এবং জাতীয় নির্বাচনে যাতে আমরা অগ্রভূমি ভূমিকা পালন করতে পারি সেই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।